আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই যে আমার সামনে একটি অল্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেভেল টপসিনের অল্টার। আসলে এই অল্টারটা হচ্ছে আমার এটা লেভেল টপসিনটা হচ্ছে কন্টা সুতা দিয়ে উপরে কন্টা ট্যাপ কালার সুতা, নিচে বডি কালার সুতা। প্রিয় দর্শক দেখুন, এই সুতাটা আপনার নিচের সুতাটা উপরে ধরে টেনে নিয়ে এসে, আসলে এটা কেন হয়? মূলত দুইটা কারণে হয়। এটা হচ্ছে আপনার যদি উপরে সুতাটা লুজ হয় এবং নিচের সুতাটা যদি টাইট হয় তাহলে এটা হয়ে থাকে। আবার এর আরেকটা কারণ, এটা হচ্ছে যখন আপনি বডিটা মেশিনের নিচে দিবেন, আসলে ববিন এবং নিডেলের সুতাটা যেন আপনার ফিডের নিচে থাকে। আসলে যদি ফিডের নিচে না থাকে তাহলে বেশিরভাগ এরকম হয়ে যায়। ফিডের নিচে দিয়ে সুতাটা আপনার ধরে রেখে পরে বডিটা ঢুকাইতে হবে, তাইলে এরকম হবে না। প্রিয় দর্শক, সুতাটা আপনার মেশিনের ফিডের নিচে দিয়ে হালকা ধরে রাখতে হবে যেন সুতাটা নিচের দিকে চলে না যায়। ঠিক আছে দর্শক, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আমার যে আমি যে বিষয়টা বোঝাইতে চাইছি সে আসলে অল্টার, এটা হচ্ছে এই অল্টারটা কেন হয় এটা বুঝতে পারছেন আশা করি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, ভিডিওটি যেন সবার মাঝে চলে যায়। আল্লাহ হাফেজ।